আসসালামুয়ালাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি চাকরির প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। তো চাকরিটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরির পরীক্ষার জন্য 100% কমন উপযোগী দুইটা টপিক নিয়ে আমি আলোচনা করব। আর সেই টপিক দুটা হচ্ছে ফিলিস্তিন, বর্তমানে যে ফিলিস্তিন ইসরায়েলের যে যুদ্ধ চলছে বা এতদিন চলেছে সেই সম্পর্কিত, এবং আরেকটি হচ্ছে বাংলাদেশের সীমান্ত নিয়ে কিছু গড়বড় চলতেছে। তো সেই বিষয়ে আমি কিছু আলোচনা রেখেছি। তো আমি মনে করি যে এই আলোচনা থেকে আপনাদের 100% কমন কিছু প্রশ্ন আসবেই। যেহেতু বিমান বাহিনী অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অর্থাৎ বিমান বাহিনীরও একটা আওতায় পড়ে, যেটা আন্তর্জাতিকভাবে হয়তো গুরুত্বপূর্ণ, তাই আমাদের এই প্রশ্নগুলো অবশ্যই জানতে হবে। আর এই প্রশ্নগুলো যদি আমরা না জানি তাহলে আমরা এখানে কিন্তু ভালো রেজাল্ট আশা করতে পারবো না। তো আমি মনে করি এখানে আপনাদের যে দুইটা টপিক নিয়ে আমি আলোচনা করব সেই টপিক দুইটা থেকে আপনারা 100% প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। তো যাই হোক, আমি চলে যাব সরাসরি আলোচনায়। তো তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, এবং এই ভিডিওটি আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে তাদের মেনশন করে যান, তারা এসে ভিডিওটি যাতে দেখে যেতে পারে। তো চলুন আমি চলে যাব মূল আলোচনায়।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো ভিউয়ার্স, শেয়ার করেছেন তো? তো আমি চলে আসলাম মূল আলোচনায়। এখানে প্রথমে আমি রেখেছি ফিলিস্তিনের আর্তনাদ বিষয়টা হেডলাইন দিয়েছি, ফিলিস্তিনের আর্তনাদ ও হতবাক বিশ্ব। তো যাই হোক, এটার আমরা মূল বিস্তারিত জানবো এখনই। তো ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, এবং আপনাদের সুবিধার্থে আপনারা হাতে খাতা কলম নিয়ে বসতে পারেন, কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি রেখেছি যেগুলো আপনারা নোট করে রাখলে অবশ্যই আপনাদের 100% উপকার হবে। ফিলিস্তিনের আর্তনাদ ও হতবাক বিশ্ব। 1896 সালে ইহুদি জাতিগোষ্ঠীর জন্য পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেন থিওডর হার্জেল। প্রথম বিশ্বযুদ্ধ প্রাক্কালে মিত্রশক্তির পক্ষে ব্রিটিশ বাহিনী যখন পরাজয়ের দ্বার প্রান্তে পৌঁছায়, ঠিক তখন জার্মান ইহুদি বিজ্ঞানী চাইম ওয়াইজম্যান অ্যাসিটোন নামক এক কৃত্রিম বোমা তৈরি করে। তো এখানে কি বোমা তৈরি করে? তো এখানে ইহুদি বিজ্ঞানী চাইম ওয়াইজম্যান অ্যাসিটোন নামক একটি কৃত্রিম বোমা তৈরি করে। এটি নোট করে রাখুন, অ্যাসিটোন নামক কৃত্রিম বোমা তৈরি করেন কে তৈরি করেন? ইহুদি বিজ্ঞানী চাইম ওয়াইজম্যান।
ব্রিটেনকে সহযোগিতা করে। তো এটা এই বোমাটা তৈরি করে কি করে? ব্রিটেনকে সহযোগিতা করে। এই কৃত্রিম বোমা তৈরি ও সহযোগিতার জন্য 1917 সালে ব্রিটেন সরকার লন্ডনে চাইম ওয়াইজম্যানকে সংবর্ধনা প্রদান করে। কত সালে সংবর্ধনা প্রদান করে? 1917 সালে। কে সংবর্ধনা প্রদান করে? ব্রিটেনের সরকার লন্ডনে চাইম ওয়াইজম্যানকে সংবর্ধনা প্রদান করে। তো এটা মনে রাখতে হবে কিন্তু, 1917 সালে ব্রিটেন সরকার লন্ডনের চাইম ওয়াইজম্যানকে সংবর্ধনা প্রদান করে। এই সংবর্ধনা অনুষ্ঠানে চাইম ওয়াইজম্যান প্যালেস্টাইনে ঈশ্বরের প্রতিজ্ঞা অনুযায়ী একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেন। এ দাবির প্রেক্ষিতে 1917 সালের 2রা নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস বেলফোর ইহুদির আন্দোলনের অন্যতম নেতা ব্যারন রথচাইল্ডকে উদ্দেশ্য করে প্যালেস্টাইনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি পত্র লেখেন। ঐতিহাসিকভাবে এটাই বেলফোর ঘোষণা নামে পরিচিত। তো বেলফোর ঘোষণা নামে পরিচিত কোনটি? প্যালেস্টাইন ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি পত্র লেখেন। এই পত্রটির নামই বেলফোর ঘোষণা নামে পরিচিত। আর এই ঘোষণাপত্র অনুযায়ী 1948 সালের 14 মে ফিলিস্তিনের ভূখণ্ডে অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। কবে অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালের 14ই মে। প্রথম স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। তো এই ইসরায়েল রাষ্ট্রটির প্রথম স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নোট করে রাখবেন আপনারা। ফিলিস্তিন অঞ্চলের কার্যত মালিকানা লাভের পর ইহুদি বসতি বাড়ানোর লক্ষ্যে এবং ফিলিস্তিনিদের উচ্ছেদ করার উদ্দেশ্যে রাতে তাদের ফোন লাইন, বিদ্যুৎ লাইন কাটা, বাড়িঘরে হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ, জোর করে জমি দখল এবং বিভিন্নভাবে নারী নির্যাতনের মতো কাজে জড়িয়ে পড়ে দখলদার ইহুদিরা। তো কারা এই বেআইনি কাজগুলো করতে থাকে? ইহুদি বাহিনীরা। তো কি কি কাজ করে তখন তারা? এখানে গুরুত্বপূর্ণ কিন্তু এই ফোন লাইন, বিদ্যুৎ লাইন কাটা এবং বাড়িঘরে হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ করা, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যাই হোক, তারপর আছে তাদের প্রধান লক্ষ্য ফিলিস্তিনিদের মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য করা। তো ইহুদিদের প্রধান লক্ষ্য কি ছিল? ইহুদিদের প্রধান লক্ষ্য ছিল ফিলিস্তিনিদের মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য করা। তবে ফিলিস্তিনের মাতৃভূমি প্রেমীরা তাদের রাষ্ট্র রক্ষার্থে বারবার প্রতিরোধ যোদ্ধায় পরিণত হয়েছে এবং এরই ধারাবাহিকতায় 1948 সালে আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধটি আনুষ্ঠানিকভাবে 15ই মে 1948 সালে শুরু হয়ে 20শে জুলাই 1949 তারিখে শেষ হয়।
তো ফিলিস্তিনের মাতৃভূমি প্রেমীরা তাদের রাষ্ট্র রক্ষার্থে বারবার প্রতিরোধ যোদ্ধায় পরিণত হয়েছে এবং এরই ধারাবাহিকতায় 1948 সালে আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। তো আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় কত সালে? 1948 সালে। যুদ্ধটি আনুষ্ঠানিকভাবে 15ই মে 1948 সালে শুরু হয়। 15ই মে, তারিখটা মনে রাখবেন, 15ই মে। তো 15ই মে 1948 সালে শুরু হয় এবং 20 জুলাই 1949 তারিখে শেষ হয়। তো এই আরব ইসরায়েল যুদ্ধ শেষ হয় কত সালে? 1949 সালে এবং তারিখটা হচ্ছে 20 জুলাই। 1949 সালের পর 1967 সালে ইসরায়েলের প্রথমবারের মতো পূর্ব পরিকল্পনা অনুযায়ী মিশর ও সিরিয়ায় হামলা করে। কত সালে মিশর ও সিরিয়ায় হামলা করে? 1949 সালের পর 1967 সালে। এটা 6 দিনের যুদ্ধ নামে পরিচিত। তো এটা 6 দিনের যুদ্ধ নামে পরিচিত। 6 দিনের যুদ্ধ নামে পরিচিত কোনটি? 1967 সালে ইসরায়েলের প্রথমবারের মতো পূর্ব পরিকল্পনা অনুযায়ী মিশর ও সিরিয়ায় হামলা করে।
ওয়ালাইকুম আসসালাম।
এই যুদ্ধে পশ্চিম তীর জর্ডান নিয়ন্ত্রিত পূর্ব জেরুজালেম ও সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। 1993 সালে প্যালেস্টাইন সংকট নিরসনে উভয় দেশের মধ্যে অসলো চুক্তি স্বাক্ষরিত হয়। কত সালে অসলো চুক্তি স্বাক্ষরিত হয়? 1993 সালে। একই ধারাবাহিকতা 1987 সাল থেকে 1993 এবং 2000 সাল থেকে 2005 সাল পর্যন্ত ফিলিস্তিনিদের ডাকা দুটি ইন্তিফাদা, যা ইসলামী জাগরণ এর সময় ইসরায়েলিদের বিরুদ্ধে হামাসের আত্মঘাতী বোমা হামলায় ঢেউ তৈরি হয়। কয়টি ইন্তেফা? তো এখানে কিন্তু দুইটি ইন্তেফাদা, যা ইসলামী জাগরণের সময় ইসরায়েলিদের বিরুদ্ধে হামাসের আত্মঘাতী বোমা হামলায় ঢেউ তৈরি হয়। এই সালগুলো একটু মনে রাখবেন, আপনারা নোট করে রাখবেন। এরকম বিরোধের জের ধরেই 2006, 2008, 2012, 2014, 2021 এবং 2023 সালের 7 অক্টোবর আক্রমণের ঘটনা ঘটেছে। তো সর্বশেষ 2023 সালের 7 অক্টোবর আক্রমণের ঘটনা ঘটেছে এবং এখন পর্যন্ত চলছে। 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ কর্তৃক ইসরায়েলে হামলার জেরে 7 অক্টোবর থেকে ইসরায়েল গাজায় গণহত্যা, পশ্চিম তীর দখল ও বসতি স্থাপন রেকর্ড সংখ্যক বেড়েছে। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক লাইন লঙ্ঘন করে ইসরায়েল তার সম্প্রসারণ নীতি এগিয়ে নিচ্ছে। আর ইসরায়েল কর্তৃক এ ভয়াবহ হামলায় 46,006 জন 10.12025 ফিলিস্তিন নিহত হয়েছে। সরি, এখানে 1,12,025 জন ফিলিস্তিন নিহত হয়েছে। জাতিসংঘ, আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সহ বিশ্বের প্রায় অধিকাংশ দেশই ইসরায়েল কর্তৃক এ হামলাকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছে। তো কোন কোন সংস্থাগুলো এই হত্যাকাণ্ডকে বা গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছেন? জাতিসংঘ, আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, এই সংস্থাগুলো কিন্তু এই হামলাকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছে। তো ভিউয়ার্স, আমরা এবার কিছু এক কথায় প্রশ্ন এবং উত্তর দেখব। এতক্ষণ আমরা এই বিস্তারিত আলোচনাটা করলাম। বিস্তারিত আলোচনাটা করার একটাই কারণ যে এখানে আমরা এখন প্রশ্নগুলো দেখব, প্রশ্নগুলো দেখেই আমরা সহজে উত্তর করতে পারবো, যার কারণে এই বিস্তারিত আলোচনাটুকু আগে আগে করলাম। যাই হোক, এখন আমরা প্রশ্নগুলো দেখি। এক নম্বরে আছে, ইসরায়েল রাষ্ট্রের ডিক্লারেশন হয় কত সালে? উত্তর 1948 সালের 14ই মে। 2, ফিলিস্তিন ভূখণ্ড রক্ষায় প্রতিরোধ যুদ্ধে লিপ্ত সংগঠনটির নাম কি? হামাস। ফিলিস্তিন ভূখণ্ড রক্ষায় প্রতিরোধ যুদ্ধে লিপ্ত সংগঠনটির নাম হামাস। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাস হামলায় চালায় কবে? ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাস হামলা চালায় কবে? উত্তর 7 অক্টোবর 2023। তো এই হামাস কিন্তু ইসরায়েলের বিপক্ষে বা ইসরায়েলকে প্রতিরোধ করেছে। এই 2 নম্বর প্রশ্নটা যেটা, যে ফিলিস্তিন ভূখণ্ড রক্ষায় প্রতিরোধ যুদ্ধে লিপ্ত সংগঠনটির নাম হামাস, এটা কিন্তু ফিলিস্তিনিদের পক্ষে এবং ইসরায়েলিদের বিপক্ষে। 3 নম্বরটা তো আমরা দেখলাম। 4 নম্বর আছে, প্রথম ইন্তিফাদা হয় কত সালে? প্রথম ইন্তিফাদা হয় 1987 সালে। প্রথম ইন্তিফাদা হয় 1987 সালে। 5 নম্বর, অসলো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কোন সনে? উত্তর 1993 সালে। অসলো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 1993 সালে। তো এখানে কিছু কুইজ আছে। 1 নম্বর, বেলফোর ঘোষণা হয় কত সালে? 1917 সালে। বেলফোর ঘোষণা হয় 1917 সালে। 2 নম্বর, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা 1917-এর মূল প্রতিপাদ্য কি ছিল? কমেন্টে জানান, আমি উত্তর করে দেবো, তারপরে আপনারা চেষ্টা করুন কমেন্টে জানান। এটা যদি আপনারা কমেন্টে লিখেন তাহলে কিন্তু আপনাদের মানে বিষয়টা আরো ভালো মনে থাকবে। তো এটা আমি আপনাদের 10 সেকেন্ড সময় দিচ্ছি, তো আপনারা কমেন্টে জানান, আমি উত্তর বলে দিব, তারপরে আপনারা একটু চেষ্টা করেন সবাই। আমি 10 সেকেন্ড সময় নিচ্ছি, 25 থেকে স্টার্ট। দ্রুত করুন, দ্রুত।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, উত্তর হচ্ছে ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা 1917-এর মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন বা তাদের নিজস্ব একটি জাতিরাষ্ট্র গঠন করার প্রয়াস ছিল তাদের। 3 নম্বর, ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 4 নম্বর, বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সম্পর্কিত? বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সম্পর্কিত? এখানে এটা আপনারা কমেন্টে জানান দ্রুত। এটা যদি আপনারা কমেন্টে লিখেন তাহলে আপনাদের এটা খুব সহজে মনে থাকবে। দ্রুত দ্রুত, বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সম্পর্কিত? আচ্ছা, যাই হোক, বেলফোর ঘোষণা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সম্পর্কিত। 5 নম্বর, ইসরায়েলকে কোন দেশ প্রথম স্বীকৃতি দেয়? ইসরায়েলকে কোন দেশ প্রথম স্বীকৃতি দেয়? এটা কিন্তু আগে আমরা ওই আলোচনায় দেখে আসছি, দেখি কার কার মনে আছে, দ্রুত কমেন্টে জানান। এটা যদি আপনারা কমেন্টে টাইপ করেন তাহলে কিন্তু আপনাদের এটা খুব ভালোভাবে মনে থাকবে। আর এই যে আমাদের সাম্প্রতিক সময়ের কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো এটা নিয়ে যে কোনো চাকরি পরীক্ষা, শুধু এই বিমান বাহিনী বা বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষা না, সকল প্রকার পরীক্ষার জন্য এখান থেকে প্রশ্ন আসবেই, তাতে যে প্রশ্নই আসুক আসবেই, এটা মাস্ট। তো দ্রুত কমেন্টে জানান ইসরায়েলকে কোন দেশ প্রথম স্বীকৃতি দেয়? আচ্ছা, এবার আমি বলে দিচ্ছি, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র প্রথম স্বীকৃতি দেয়। আচ্ছা, এখানে আমাদের ফিলিস্তিনিদেরকে নিয়ে যে এই টপিকে যে আলোচনা ছিল সেটা আপাতত এই পর্যন্ত। এবং এখন আমি চলে যাব বাংলাদেশের সীমান্ত সম্পর্কিত কিছু তথ্য জেনে নিব, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি সেই বিষয়টি নিয়ে আগে আলোচনা করব, কারণ বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষা খুবই কাছে, মেবি 22 তারিখে অনুষ্ঠিত হবে পরীক্ষাটি। তাই আমি এই পরীক্ষার জন্য বিশেষ করে করে রেখেছি। আচ্ছা, দেখুন, সীমান্ত সমাচার। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু লেন্থে বড় হতে চলেছে, তারপরেও ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের এখান থেকে 100% আমার মনে হয় যে 7 থেকে 10টি প্রশ্ন এখান থেকে আপনাদের কমন পড়ে যেতে পারে। তো আমি এটা বলবো না যে পড়ে যাবে, তো এটা এখান থেকে 7 থেকে 10টি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, ইনশাআল্লাহ 10টি প্রশ্নের মতো থাকতে পারে। আচ্ছা, যাই হোক, সীমান্ত সমাচার। বাংলাদেশের মানচিত্র প্রথম অঙ্কন করেন জেমস রেনেল। বাংলাদেশের মানচিত্র প্রথম অঙ্কন করেন কে? James Rennell. পরবর্তীতে 1974 সালের মুজিব ইন্দিরা সীমান্ত চুক্তি অনুসারে বাংলাদেশ ভারত সীমানা চিহ্নিত হয়েছে। তো পরবর্তীতে কত সালে? 1974 সালের মুজিব ইন্দিরা কি কোন সীমান্ত? মুজিব ইন্দিরা সীমান্ত চুক্তি অনুসারে বাংলাদেশ ভারত সীমানা চিহ্নিত হয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত রাজ্য 5টি। তো বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত রাজ্য কয়টি?
পাঁচটি। আর সেই পাঁচটি সীমান্ত রাজ্য হচ্ছে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত রাজ্য পাঁচটি। পাঁচটি সীমান্ত রাজ্য হচ্ছে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ। এবং মিয়ানমারের সাথে দুটি রাজ্যের রাখাইন, চীন সীমান্ত সংযোগ রয়েছে। তো বাংলাদেশের সাথে মিয়ানমারের সাথে কটি রাজ্যের সংযোগ রয়েছে? দুটি। সে দুটি রাজ্য কি কি? রাখাইন, চীন। আচ্ছা, বাংলাদেশের সহিত ভারত ও মিয়ানমারের সীমান্ত দৈর্ঘ্য নিম্নোক্ত চার্টের মাধ্যমে লিপিবদ্ধ করা হলো। আচ্ছা, যাই হোক, আমরা এই চার্টে দেখে নিব যে কাদের সাথে কতটুকু। আচ্ছা দেখুন, সীমান্তের নাম, আয়তন বিজিবি, আয়তন মাধ্যমিক ভূগোল। সীমান্তের নাম, বাংলাদেশের মোট সীমারেখা, আয়তন 5138 কিলোমিটার, আয়তন মাধ্যমিক ভূগোল 4711 কিলোমিটার। বাংলাদেশের মোট স্থলসীমা 4427 কিলোমিটার, আয়তন মাধ্যমিক ভূগোল হিসেবে 3995 কিলোমিটার। বাংলাদেশের উপকূলীয় দৈর্ঘ্য 711 কিলোমিটার, ভূগোল মাধ্যমিক ভূগোল অনুসারে 716 কিলোমিটার। বাংলাদেশ ভারত সীমারেখা 4156 কিলোমিটার আয়তন এবং আয়তন মাধ্যমিক ভূগোল অনুসারে 3715 কিলোমিটার। বাংলাদেশ মিয়ানমার সীমারেখা 271 কিলোমিটার এবং মাধ্যমিক ভূগোল অনুসারে 280 কিলোমিটার। আর এটা হচ্ছে বিজিবি। এখানে দেখুন আয়তন বিজিবি এবং আয়তন মাধ্যমিক ভূগোল, বিজিবিদের অনুসারে এবং আয়তন মাধ্যমিক ভূগোল অনুসারে। তো এই বিষয়টি মনে রাখতে হবে। তো আমি এখানে বিষয়টি একটু 2 সেকেন্ড সময় নিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখুন। আচ্ছা, আরেকটি স্ক্রিনশট নিন, কারণ এই বাংলাদেশ মিয়ানমার সীমারেখা এটা হয়তো বাদ পড়ে গেছে প্রথমে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা ক্লিয়ার হয়ে গেলাম। এবার চলে আসি পরবর্তী স্টেপে, বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ। বাংলাদেশের 8টি বিভাগে মোট জেলার সংখ্যা 64টি। বাংলাদেশের মোট কতটি বিভাগ রয়েছে? 8টি। এবং জেলার সংখ্যা কতটি? 64টি। এর মধ্যে সীমান্তবর্তী জেলা 32টি। তো বাংলাদেশের 64টি জেলার 32টি কিন্তু সীমান্তবর্তী জেলা। ভারতের সঙ্গে সীমান্ত রয়েছে 30টি জেলার এবং মিয়ানমারের সাথে রয়েছে 3টি জেলার। ভারতের সঙ্গে রয়েছে সীমান্ত রয়েছে 30টি জেলার এবং মিয়ানমারের সাথে রয়েছে 3টি জেলার। মিয়ানমারের সাথে যে যে জেলার সংযোগ রয়েছে সেটি হচ্ছে কক্সবাজার, রাঙামাটি ও বান্দরবান। কক্সবাজার, রাঙামাটি ও বান্দরবান কাদের সাথে সংযুক্ত রয়েছে? মিয়ানমারের সাথে। ঢাকা ও বরিশাল বিভাগ ব্যতীত সকল বিভাগের সাথেই সীমান্ত সংযোগ রয়েছে। কোন কোন বিভাগ ব্যতীত সকল বিভাগের সাথেই সীমান্ত সংযোগ রয়েছে? ঢাকা বরিশাল বিভাগ ব্যতীত। ঢাকা ও বরিশাল বিভাগ ব্যতীত সকল বিভাগের সাথেই সীমান্ত সংযোগ রয়েছে। তবে একমাত্র রাঙামাটি জেলার সহিত ভারত ও মিয়ানমার উভয় দেশের সীমান্ত সংযোগ রয়েছে। কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের দুটি দেশেরই সীমান্ত সংযোগ রয়েছে?
রাঙামাটি জেলার সাথে মিয়ানমার এবং ভারতের সাথে দুটি দেশের সাথে সীমান্ত সংযোগ রয়েছে। এগুলো আপনারা নোট করে রাখবেন, কারণ ইদানিং মানে কিছুদিন আগে আমাদের বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার দুটি দেশের সাথেই কিন্তু এই সীমান্ত নিয়ে খুবই গোলযোগ চলছিল, যার কারণে এই বিষয়টি কিন্তু আলোচিত বর্তমান প্রেক্ষাপটে কিন্তু বহুল প্রচলিত এবং আলোচিত। তাই এই বিষয়গুলো থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে, যার কারণে আমি আজকের এই আলোচনায় এই টপিক দুটি বেছে নিয়েছি, যে ফিলিস্তিন আর এই সীমান্ত বিষয় দুটি। আচ্ছা, যাই হোক, পরবর্তীতে আমরা আরো বিস্তারিত দেখি। ছিটমহল 2015 সালের 1 আগস্টের পূর্বে বাংলাদেশে ও ভারতের মধ্যে 162টি ছিটমহল বিদ্যমান ছিল। কতটি ছিটমহল বিদ্যমান ছিল? 162টি। দীর্ঘ 41 বছর পর 2015 সালের 6 মে রাজ্যসভা ও 7 মে লোকসভায় ছিটমহল বা সীমান্ত চুক্তি পাশ হয়। কত তারিখে? 41 বছর পর 2015 সালের 6 মে রাজ্যসভা এবং 7 মে লোকসভা। এই বিষয় দুটি কিন্তু একটু খুব মনে রাখতে হবে যে 2015 সালের 6 মে রাজ্যসভা অনুষ্ঠিত হয় এবং 2015 সালের 7 মে লোকসভা অনুষ্ঠিত হয়। তো এই সভায় ছিটমহল বা সীমান্ত চুক্তি পাশ হয়। এ প্রেক্ষিতে 2015 সালের 31শে জুলাই মধ্যরাতে 12টা 1 মিনিট অর্থাৎ 1 আগস্ট আনুষ্ঠানিকভাবে দুই দেশের 162টি ছিটমহলের মধ্যে 160টি বিনিময় সম্পন্ন হয়। বাংলাদেশ ভারতকে 50টি এবং ভারত বাংলাদেশকে 110টি ছিটমহল হস্তান্তর করে। বাংলাদেশ ভারতকে 50টি এবং ভারত বাংলাদেশকে 110টি ছিটমহল হস্তান্তর করে। বাংলাদেশের আলোচিত সীমান্ত। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান সীমান্ত সংক্রান্ত যাবতীয় সমস্যা সমাধানের জন্য 1974 সালে স্বাক্ষরিত হয় বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি। কত সালে স্বাক্ষরিত হয়? 1974 সালে। এবং এই স্বাক্ষরিত চুক্তির নাম কি? বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি। 1974 সালের 16ই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই চুক্তিতে স্বাক্ষর করেন। কে কে স্বাক্ষর করেন? শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধী। কিন্তু সীমান্ত হত্যা, নারী পাচার ও উভয় দেশের সীমান্ত বাহিনীর আক্রমণাত্মক অবস্থান দুটি দেশের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করে। নিম্নে বাংলাদেশের আলোচিত কয়েকটি সীমান্তের সাম্প্রতিক চিত্র নিম্নরূপ। তো চিত্রটি দেখুন, এখানে দেখুন চিত্রে একটি মানুষকে এখানে উল্টো করে রাখা আছে। আচ্ছা, আমরা আরো বিস্তারিত দেখব। অনন্তপুর সীমান্ত। বাংলাদেশ ভারত সীমান্তে কুড়িগ্রামের অনন্তপুর দিনহাটা সীমান্তে 7 জানুয়ারি 2011 সালে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা ফেলানি খাতুন নামের এক কিশোরীকে গুলি করে হত্যা করে। বিএসএফ এর 181 ব্যাটালিয়নের চৌধুরীহাট ক্যাম্পের জওয়ানদের এই ঘটনার জন্য দায়ী করা হয়।
তো এই অনন্তপুর দিনহাটা সীমান্তে 7 জানুয়ারি 2011 সালে, কত তারিখ? 7 জানুয়ারি 2011 সালে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা ফেলানি খাতুন, তো এখানে এই ফেলানি খাতুন এই কিশোরীর নাম অনুসারে কিন্তু এই বিষয়টির নাম কিন্তু হয়েছে যে ফেলানি হত্যা নামের এক কিশোরীকে গুলি করে হত্যা করে। বিএসএফ এর 181 ব্যাটালিয়নের চৌধুরীহাট ক্যাম্পের জওয়ানদের এই ঘটনার জন্য দায়ী করা হয়। মানবাধিকার সংস্থার প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী 10 বছরের মধ্যে 2001 থেকে 2010 ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ কর্তৃক 1000 বেসামরিক বাংলাদেশি নিহত হয়। তারপরে আছে বড় কিয়ারা সীমান্ত। 8 জানুয়ারি 2025 হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায় বড় কিয়ারা সীমান্তে সম্প্রতি জহুর আলী নামে এক ব্যক্তি হত্যার শিকার হন। নিহতের পরিবার ও এলাকাবাসীর অভিযোগ, বিএসএফ ও সীমান্তের ওপারের লোকজন জহুরুল আলীকে পিটিয়ে হত্যা করে। বিএসএফ 9 জানুয়ারি 2025 জহুর আলীর লাশ হস্তান্তর করে। তো এই বিষয়টি কিন্তু খুবই সাম্প্রতিক, তাই এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি একটু মনোযোগ দিয়ে আবার দেখুন। 8 জানুয়ারি 2025 হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায়, কোন জেলায়? হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায় বড় কিয়ারা সীমান্তে সম্প্রতি জহুর আলী নামে এক ব্যক্তি হত্যার শিকার হন। তো ওই ব্যক্তির নাম কি? জহুর আলী। নিহতের পরিবার ও এলাকাবাসীর অভিযোগ, বিএসএফ ও সীমান্তে ওপারের লোকজন জহুর আলীকে পিটিয়ে হত্যা করে। কিভাবে হত্যা করে? পিটিয়ে। বিএসএফ 9 জানুয়ারি 2025 জহুর আলীর লাশ হস্তান্তর করে। তো একদিন পরে লাশটি হস্তান্তর করে। তারপর আছে চৌকা সীমান্ত। এই চৌকা সীমান্ত কিন্তু খুব আলোচিত। 10 জানুয়ারি 2025 চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের বাংলাদেশ ভারত দুই দিকেই গ্রামের মানুষ সীমান্ত রক্ষীদের সাথে জড়ো হয়। 10 জানুয়ারি, কত তারিখ? 10 জানুয়ারি 2025 চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের বাংলাদেশ ভারত দুই দিকেই গ্রামের মানুষ সীমান্ত রক্ষীদের সাথে জড়ো হয়। বাংলাদেশ অংশে বেশ কিছু লোকজন, অন্যদিকে ভারত অংশে মানুষ লাঠি, রামদা, কাস্তের মতো দেশীয় অস্ত্র হাতে বান্দে মাতরম স্লোগান দিয়ে দেখা যায়, যা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত ইস্যু। উল্লেখ্য, সীমান্ত লাইনের উপর পাশে 150 গজের মধ্যে মোট 300 গজ এলাকা কোনো পক্ষই প্রতিরক্ষামূলক কাঠামো যেমন পরীক্ষা বেড়া বা অন্য কিছু থাকলে সেগুলো ধ্বংস বা ভরাট করতে হবে। কিন্তু ভারত বিএসএফ 0 পয়েন্ট বেড়া নির্মাণ করতে গেলে উভয় দেশের মধ্যে সীমান্ত অসন্তোষ সৃষ্টি হয়। আচ্ছা, আমরা এই সীমান্ত সম্পর্কিত বিস্তারিত আলোচনা দেখলাম। তো এখন আমরা এক কথায় কিছু প্রশ্ন এবং উত্তর জেনে নেব। তো আমরা তো এতক্ষণ পড়লাম সবকিছু, তো আপনারা, আমি প্রশ্ন বলবো, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন কমেন্টে, এবং আমি 10 সেকেন্ড পরে উত্তর বলে দিব। আচ্ছা, শুরু করা যাক তাহলে। এক কথায় উত্তর, বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? কমেন্টে জানান, বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত?
দ্রুত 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 কমেন্ট করুন, বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? তো আমি উত্তর বলে দিচ্ছি, উত্তর 5138 কিলোমিটার। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য 5138 কিলোমিটার। 2 নম্বর, বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় হয় কত সালে এবং কত তারিখ? বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় হয় কত সাল এবং কত তারিখ? দ্রুত কমেন্টে জানান। আচ্ছা, এমনিতেই ভিডিও লেন্থটা অনেক বড় হয়ে গেছে, তো আমি আর এই সিস্টেমটা করতেছি না। যাই হোক, আমি আপনাদের এই কথাই উত্তর বলে দিচ্ছি। আচ্ছা, বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় হয় 2015 সালের 1 আগস্ট। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় হয় 2015 সালের 1 আগস্ট। 3 নম্বর, বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কতটি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। 4 নম্বর, বাংলাদেশের সমুদ্র উপকূলীয় দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর 711 কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলীয় দৈর্ঘ্য 711 কিলোমিটার। তো 5 নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন 5 স্টার দেওয়া রয়েছে। তো বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে ভারতের সীমান্ত? বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে ভারতের সীমান্ত? ও সরি, বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে ভারতের সীমান্ত নেই? বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে ভারতের সীমান্ত নেই? আলোচনায় কিন্তু আগে আমরা দেখে এসেছি, তো কমেন্টে জানান। লিখলে, বিষয়টি লিখলে আপনাদের আরো ইজি হয়ে যাবে, তাই কমেন্টে যা লিখতে বলতেছি। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, উত্তর ঢাকা ও বরিশাল। বাংলাদেশের ঢাকা ও বরিশাল বিভাগের সাথে ভারতের সীমান্ত নেই। আচ্ছা, এখানে কিছু কুইজ আছে, সেগুলো আমরা একটু লক্ষ্য করি। 1 নম্বর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার একটা প্রশ্ন। অনন্তপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? অনন্তপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? অনন্তপুর সীমান্ত কুড়িগ্রাম জেলায় অবস্থিত। তো এখানে আরেকটি বিষয় উল্লেখ্য আছে যে দিনাজপুরেও কিন্তু একটি অনন্তপুর গ্রাম আছে, তো এটাকে আমরা ভুল করে জানি দিনাজপুর না দিই। তো অনন্তপুর সীমান্ত কুড়িগ্রাম জেলায় অবস্থিত। 2 নম্বর, কোন জেলার সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশের সীমান্ত সংযোগ রয়েছে? উত্তর রাঙামাটি। কোন জেলার সাথে বাংলাদেশ ও মিয়ানমারের উভয় দেশের সীমান্ত সংযোগ রয়েছে? রাঙামাটি। 3 নম্বর, চৌকা সীমান্ত কোথায় অবস্থিত? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চৌকা সীমান্ত চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। চৌকা সীমান্ত চাঁপাইনবাবগঞ্জ অবস্থিত। 4 নম্বর, মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার সংযোগ রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলার সংযোগ রয়েছে। 5 নম্বর, মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত কিলোমিটার? মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য 271 কিলোমিটার। আচ্ছা, যাই হোক, এই পরবর্তী প্রশ্নগুলো আমরা অন্য কোনো এক ভিডিওতে দেখে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ভিডিওর রেসপন্স অনুযায়ী আমি পরবর্তীতে সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও তৈরি করব। তো যদি আপনাদের রেসপন্স পাই, আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে আপনাদের রেসপন্স অনুযায়ী কিন্তু আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব, কিন্তু আপনাদের রেসপন্স না পেলে আমি এই প্রস্তুতিমূলক ভিডিও আর তৈরি করব না। সো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা, ভালোবাসা এবং অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা রইল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।